আমি অধ্যাপক ডক্টর আলী মনসুর শরীফ, অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি এবং বিভাগীয় প্রধান হিসাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি এবং বর্তমানে Ibn Sina Jatrabari সেন্টারে নিয়মিত চেম্বার করছি। আজকে আমি আপনাদের যে বিষয়টা কথা বলবো সেটা হলো যে অধিকাংশ পেশেন্ট আমাদের কাছে আসে যে তাদের বাথরুমের সমস্যা নিয়ে আসে। কেউ আসে যে বাথরুম নিয়মিত হয় না, দুদিন পরে হয়, তিন দিন পরে হয়, বাথরুমের সময় লাগে, কষ্ট হয়। আর কেউ কেউ আসছে যে প্রতিদিন তার তিনবার চার বাথরুমে যেতে হয়। হ্যাঁ, সকালেই দেখা যায় সে অফিস যাওয়ার আগেই, নাস্তা করার আগেই বাথরুমে কয়েকবার যায়, আবার নাস্তা করার পরে বাথরুমে যায়, অফিসে যেয়ে আবার বাথরুমে যায়। এই যে একটা বাথরুমের যাওয়ার একটা অভ্যাসগত বা কষ্ট, তাদের যে একটা কষ্ট, ডিস্ট্রেস, এই ডিস্ট্রেসটা বিভিন্নভাবে আমাদের মেডিকেল ভাষায় এবং রুগীরাও তারা বলে স্যার আমার তো আইবিএস আছে, হ্যাঁ, ইরিটেবল বাউল সিনড্রোম আছে মনে হয়। তো আসলে ইরিটেবল বাউল সিনড্রোম এটা একটা অবস্থা যেটা আসলে মেডিকেলি আসলে প্রুভ করা দরকার। তো সেটা আমি এইভাবে ব্যাখ্যায় যাব না, আমি শুধু অভ্যাসের কথাই বলবো যে এই সমস্ত যারা আসেন তাদের কিন্তু একটা পেটের একটা কষ্ট থাকে, একটা ব্যথা থাকে, যে ব্যথাটা সে আরাম পায় বাথরুম করার মাধ্যমে। এই যে, এবং এতে কারো বাথরুমটা কষ্ট হয়, শক্ত হয়, আর কারোর এরকম খুব বেশি বেশি হয়। তো এখানে সবসময় যে রোগের কারণে হয় ব্যাপারটা তা না। তো এখানে তার খাদ্য অভ্যাস, তার বিভিন্ন মানসিক অবস্থা উপরে অনেক কিছু নির্ভর করে। তো আমাদের দেশে যে খাদ্য মেনু, যে খাদ্য অভ্যাস রয়েছে মানুষের, সেক্ষেত্রে যারা দেখা যায় যে শাক বেশি খায়, হ্যাঁ বেশি ডাল বেশি খায়, হ্যাঁ এরকম মিল্কের প্রোডাক্ট যেগুলো দুধের প্রোডাক্ট বেশি খায়, তাদের দেখা যায় যে বেশি বেশি বাথরুম হয়। আবার যারা দেখা যায় কখনো এরকমভাবে হ্যাঁ শাক খায় না, ভেজিটেবল খায় না, হ্যাঁ সবসময় দেখা যায় যে হ্যাঁ হলো শক্ত জিনিস খায়, ভাজা জিনিস খায়, তারা এরকম পায়খানা কষা, যেটা অনেকে বলে কষা, ভোগে আর কি। তো এগুলো আসলে একটা পরিণতি এমন, সে সবসময় একটা ভয় পায়, সে মনে করে হয়তো আমার পেটে এমন এক রোগ হয়েছে, হ্যাঁ যেটার কারণে আমি সামনে হয়তো অনেক বেশি ক্ষতির সম্মুখীন হব। তাতে ধারণা যে আমার লিভার নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এটা একটা মানুষের মূল ধারণা থাকে যে তার এই যে বাথরুম হয় না। আবার কেউ বলে যে আমার গ্যাস্ট্রিক হয়েছে, হ্যাঁ আমার গ্যাস্ট্রিক হয়েছে বলে এই যে আমার বাথরুম হয়, যখন সে গ্যাস্ট্রিক ওষুধ খায় তার বাথরুম হয়। তো এটা আশ্চর্য জিনিস যে হলো আমাদের দেশে যে অধিকাংশ গ্যাস্ট্রিকের ওষুধ, যেটা আমরা বলি প্রোটন পাম্প ইনহিবিটার, এগুলো খেলে এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু বাথরুম বেশি হয়। এই জন্যে মানুষের মধ্যে একটা ধারণা বিরাজ করে যে আসলে আমার যে পায়খানাটা হচ্ছে না, কষা হচ্ছে, এটা বোধহয় গ্যাস্ট্রিক। আসলে এটা একদম ঠিক না। এক্ষেত্রে যদি হলো সে নিয়মিত খাবারের মেনুগুলো আমি যেটা বললাম, এই শক্ত খাবার, হ্যাঁ, এগুলোকে যদি অ্যাভয়েড করে একটা মিক্সড খাবার, এর সাথে নিয়মিত হলো হ্যাঁ এরকম হলো ভেজিটেবলের মধ্যে, হ্যাঁ ধর পেঁপে, লাউ, হ্যাঁ এগুলো পটল, হ্যাঁ এই ধরনের তরকারি, ঝোল তরকারি হিসেবে খায়, হ্যাঁ যারা না ভাজি করে, তাহলে কিন্তু সে এই ধরনের অভ্যাস থেকে আসতে পারে। আর এই সমস্ত লোকের কিছু কিছু আবার থাকে তারা দুধ খেতে পারে না কেউ, এই জন্য দুধকে অ্যাভয়েড করতে বলা হয়, দুধ, দই, দুধ চা। আবার কেউ কেউ দেখা যায় রুটি খেতে পারে না, এই জন্য রুটি পরোটাকেও এখানে নিষেধ করা হয়। তো এইভাবে মেনে চললে আশা করি দর্শক শ্রোতা এই অভ্যাস থেকে অনেক অংশে উপকার পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।